আছে।
আছে?
হ্যাঁ, ক টাকা আছে?
ক টাকা?
ওই গোটা কুড়ি টাকা হবে।
যা আছে নিয়ে আয়,
ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি ঝোলাটা টাকাটা নিয়ে আসছে।
তাড়াতাড়ি নিয়ে আয়। গিন্নি আমার এইদিকে ভালো, লক্ষ্মী ভান্ডার টাকা তুললে দেয় আমি মদ খাই, কিচ্ছু করিনি। এমনি দিলে গিন্নি সবাই পায় না, তা ভালোই হবে। দেখলে তো গরম ভাত কেমন করে দিয়েছে।
কই গো, এই নাও, এর মধ্যে টাকা আছে।
হ্যাঁ বল, ঠিক আছে।
বাজার কি কিনে আসবে জানো?
হ্যাঁ
আলু নিয়ে আসবা, তেল নিয়ে আসবা, লবণ নিয়ে আসবা, লঙ্কা নিয়ে আসবা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এত বড় মাছ নিয়ে আসবা।
অত বড়?
হ্যাঁ,
ঠিক আছে, অত বড় মাছ আনবো। যদি না হয় তাহলে ওই তোর জন্ম সার্টিফিকেট দিবি, তোর নামে রেজিস্টার করে দেবো, দিয়ে তোকে বিক্রি করে দেবো।
তুমি তার
দিবি আনবো। কুড়ি টাকা দিচ্ছিস?
কুড়ি টাকা তো হবে না,
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, তুই বাড়ি যা, আমি আনছি বাজার।
তুমি তাড়াতাড়ি বাজারটা নিয়ে এসো, আমি জল গরম করছি গা।
ঠিক আছে আনছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি বলছি জানো গো? এ সকাল হলে শুনতে হয় রে, সকাল হলে শুনতে হয় রে গিন্নির কত ফরমাসি, বিয়ে করে কি যে জ্বালা বুঝেছি আমি। সকাল হলে শুনতে হয় রে গিন্নির কত ফরমাসি, বিয়ে করে কি যে জ্বালা বুঝেছি আমি। ওই থামো থামো থামো, কি বলছে জানো? এই গিন্নি যদি কিছু দরকার হয় কেমন করে লেয় জানো? এ গায়ে হাত বুলি, মাথায় হাত বুলি, কি বলছে জানো? এই আদর করে গিন্নি বলে ও প্রাণে স্বামী, এর বাজারেতে ব্যাগ নিয়ে যাও তাড়াতাড়ি, তুমি তাড়াতাড়ি। আদর করে গিন্নি বলে ও প্রাণে স্বামী, বাজারেতে ব্যাগ নিয়ে যাও তাড়াতাড়ি, তুমি তাড়াতাড়ি। থামো থামো, এ বাজার মোটামুটি কমপ্লিট করে ফেলছি জানো। এই বড় বড় কাতলা সাইজ জানো গো, লোভে লোভে কিন্তু টাকাই হয়নি। মনে করলাম তিনটি দুটি দুটো করে চারটি নেবো, হইলো না তো। কোনো রকমে তিনটি হয়েছে, তো আবার দু কেজি ওজন হয়ে গেছে, দিয়েছে কুড়ি টাকা। তাই এই তিনটি মাছের মধ্যে আমি খাবো দুইটু আর।